আদিবাসীদের পুরনো মূর্তি খুঁজে দিয়ে একলব্যকে উদ্ধার করলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখে চলেছি আমরা রাঙামতি তীরন্দাজ সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই রাঙা তো সেই বঙ্গোপসাগরের জঙ্গলের ধারে ল্যান্ড করেছে, আর তারপর রাঙা তার তীরধনুক হাতে নিয়ে শুনতে পায় কয়েকগুলো লোকের আওয়াজ, চিৎকার, কিন্তু সেগুলো সব অস্পষ্ট। তারপরে রাঙা তার হাতে তীরধনুক তুলে নেয় আর বলে, এই তীরধনুক নিয়ে আমাকে এগোতে হবে, আমি জানি ওখানেই আমার উড়ানবাবু রয়েছে, কিন্তু এই তীরধনুক সাথে না নিলে এখানে অনেক জীবজন্তু আমার কিন্তু ক্ষতি করতে পারে। সেজন্য রাঙা তার তীরধনুক উঠিয়ে নেয় আর তারপর হাঁটতে থাকে জঙ্গলের উদ্দেশ্যে। আর এদিকে জঙ্গলের সর্দার বলতে থাকে, তুই আমার আমাদের মূর্তি চুরি করছিস, হাজারো বছরের পুরনো মূর্তি চুরি করেছিস, তাই তোকে এবার মরতে হবে। একলব্য বলে, আমার কথা বিশ্বাস করুন, আমি যদি প্ল্যানটা এখানে ল্যান্ড না করতাম তাহলে কিন্তু অনেকগুলো মানুষ মারা যেত, সেজন্য আমি শুধু প্ল্যানটা ল্যান্ড করেছি, আমার কিন্তু আর কোনো দোষ নেই, আমি আপনাদের মূর্তি কেন চুরি করতে যাব, আমি একজন শহরের মানুষ, এখানে বা আমি কেনই আসতে যাব। কিন্তু সেই লোকগুলো বিশ্বাস করতে চায় না। আর একলব্যকে বলে, তুই আমাদের মূর্তি চুরি করেছিস আর এটাই শেষ কথা, আর তোকে শাস্তি পেতেই হবে। আর তারপরে তো একলব্যকে একটা বলি দেওয়ার জায়গাতে নিয়ে যায় আর বলে, তোকে এবার বলি দেওয়া হবে। আর তারপরে একলব্য রাঙা রাঙা করে চিৎকার করতে থাকে। ওদিকে রাঙা শুনতে পায় একলব্যর গলার আওয়াজ আর বলতে থাকে, নিশ্চয়ই তাহলে আমার উড়ানবাবু কোনো না কোনো বিপদে পড়েছে। অন্যদিকে বাড়ির খবরে দেখা যাচ্ছে যে সবাই মিলে একলব্যকেই দোষ দিচ্ছে যে একলব্যই তাহলে কোনো না কোনো এতে এই কারণে এটার সাথে জড়িত আছে, সেজন্যই কিন্তু একলব্য বসুকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর বাকি সবাইকে খুঁজে পাওয়া যাচ্ছে। তাহলে কি এটা একলব্য বসুর কোনো ষড়যন্ত্র? আর এই কথা শুনে তো একলব্যর মা কান্নায় ভেঙে পড়ে আর বলে, আমার ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর এদিকে আমার ছেলেটাকে নিয়ে এত খারাপ খারাপ কথা বলছে, সার্থকী বলে বলবেই তো, এটা তো কোনো ভরসাও নেই তাই না, যে এটা তো ভাইয়া করতেও পারে, টাকার জন্য এখন মানুষ সব করতে পারে, আমরা তো মধ্যবিত্ত মানুষ, আর তাছাড়া আমি হলাম একজন সৎ মানুষ। আর এই কথা শুনে ময়না তো পুরো হাঁ করে সার্থকীর দিকে তাকিয়ে থাকে। আর ময়নাকে বলে, কি হলো ময়না, তুমি আমাদেরকে তাকিয়ে আছো কেন হাঁ করে? আর ময়না মনে মনে বলতে থাকে, তুমি যে এত পাল্টিবাজ আমি ভাবতেও পারি না, তুমি কি করে দণ্ডে হবে যে এত তাড়াতাড়ি পাল্টে যাও। আর তারপরেই তো একলব্যর বাবা বলতে থাকে, তুমি কোনো চিন্তা করো না, আমাদের একলব্যকে খুঁজে পাওয়া গেলেই সমস্ত কিছু আবার ঠিক হয়ে যাবে। অন্যদিকে করি ও তার বোন চার্লি বলতে থাকে, আমাদের একলব্য বসুকে তাড়াতাড়ি খুঁজতে হবে, কিন্তু জঙ্গলে তো অনেকগুলো লোক লড়েছে, তাদের মধ্যে একটা চিৎকার শোনা যাচ্ছে, সেখানে গেলে আমরা বিপদে পড়তে পারি না। আর তখনই করি বলে, না না, আমাদের কাছে বন্দুক আছে, আমাদের এই বন্দুক দেখে ওরা সবাই ভয় করবে, আমরা কোনো বিপদে পড়বো না। আর এদিকে তো যখন একলব্যকে বলি দিতে যাবে সেই সেই সময়ে রাঙা সেখানে গিয়ে হাজির হয়। আর রাঙা বলে, উড়ানবাবু। আর রাঙাকে দেখে তো প্রাণে বা মনে প্রাণে একটু শান্তি হয় একলব্যর। আর সেটা তখনই সর্দার বলে রাঙাকে দেখে অবাক হয়ে যায়। রাঙা বলে, আমার উড়ানবাবু কোনো দোষ করেনি, আমার উড়ানবাবুকে তোরা কেন এত বড় শাস্তি দিচ্ছিলি, আমি না এলে তোরা তো আমার উড়ানবাবুকে শেষ করে দিবি। আর এই বলেই উড়ান উড়ানবাবুকে মানে একলব্যকে সেখান থেকে বাঁচিয়ে নেয় আর একলব্যকে এক গ্লাস জল খাওয়ায়। আর তারপরে সে দলের সর্দারকে বলে, আমিও তোদের মতন একজন জঙ্গলের লোক, বল তোদের কি হয়েছে। তখন দলের সর্দার বলে, আমাদের হাজারো পুরনো মূর্তি চুরি হয়েছে। রাঙা বলে, ও এই ব্যাপার, ঠিক আছে, আমি তোদের পুরনো মূর্তি চুরি করে দেবো, কিন্তু তোরা এমনটা কেন করছিস? তখনই পাশ থেকে করি বলে, হাজারো বছরের মূর্তি, মানে ভাবতে পারছিস তো কত টাকা দাম হবে, মিনিমাম কুড়ি কোটি তো হবেই হবে।
গিয়ে একটা দলেরই লোক বলতে থাকে, না সর্দার, ও সমস্ত কিছু মিথ্যা কথা বলছে, ও শহরে গিয়ে শহরের মতো হয়ে গেছে, তো আমরা কিন্তু একে এদেরকে ছাড়বো না। তখন সর্দার বলে, তুই থাম একটু। তারপরে রাঙা সর্দারকে বুঝিয়ে সমস্ত ঘটনা বলে, আর সর্দারও রাঙার কথায় বিশ্বাস করে আর বলে, ঠিক আছে, তুমি আমি তোমাকে বিশ্বাস করছি, তুমি সেই মূর্তি খুঁজে বের করে দেবে। রাঙা বলে, আমি বলছি কোনো বাইরের লোক নয়, শুধুমাত্র এই তোদের দলের মধ্যেও কেই সে হাজারো মূর্তি চুরি করেছে, আমি তোকে বলছি, আর সেই মূর্তি আমি ঠিক খুঁজে বের করব। রাঙার সন্দেহ হয়, কারণ যে লোকটা বেশি উত্তেজিত হয়ে পড়েছিল এবং একলব্যকে মারার জন্য ছিল। রাঙা বলে, আমাকে বিশ্বাসটুকু কর, আমি তোদের পুরনো মূর্তি খুঁজে বের করে দেব। অন্যদিকে কড়ি বলে, এবার তো ভালোই হলো। এদিকে একলব্যের স্ত্রী রাঙামতি এলো, এবার রাঙামতিকে শেষ করে সে পুরনো মূর্তিও চুরি করে নেবো আর এদিকে একলব্যকেও নিয়ে নেবো। এই বলে আজকের পর্ব শেষ হয়। তাহলে বন্ধুরা, রাঙা কি এবার পারবে সেই জঙ্গলি লোকেদের মূর্তি সবার কাছে হাজির করতে এবং আসল যে কালপিট তার মুখের চরিত্র সবার সামনে খুলে দিতে? অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তাছাড়া এমনটা দেখতে পাচ্ছি আমরা রাঙামতি তীরন্দাজ সিরিয়ালের আজকের পর্বে। আগামীকালের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।